নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মীন রাশি নিয়ে, এবং এই মীন রাশি নভেম্বর মাসে এই রাশিটির বা এই রাশিটির জাতক জাতিকা যারা, তাদের পাঁচটি ঘটনা কিন্তু জীবনে ঘটবেই। যদিও আমি এটা একটা সার্বিক মতে আলোচনা করছি, তবুও আপনারা দেখবেন ফাইভ পার্সেন্টই হোক আর নাইনটি ফাইভ পার্সেন্টই হোক, ফিফটিন পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট, আপনাদের জীবনে এই পাঁচটি ঘটনার প্রভাব আপনারা অবশ্যই বুঝতে পারবেন। যদি আপনাদের মনে হয় যে আমি স্পেসিফিক ভাবে আপনার কাছে যাব, তাহলে একদম এই যে প্রেডিকশনটির শেষে আমি ডিটেলিং করে দিয়েছি, সব বলে দিয়েছি, একটু দেখে নেবেন। এখন যদি খুব ভালো মতন নভেম্বর মাসটি দেখা হয় এবং নভেম্বর মাসে যদি পাঁচ নাম্বার, নয় নাম্বার এবং এগারো নাম্বার ঘরকে দেখা হয় এবং খুব ভালো মতন মীন রাশি সাপেক্ষে, কেননা মীন রাশির ঘরে কিন্তু শনির অবস্থান অত্যন্ত উচ্চস্থ করে দিয়েছে, তাহলে খুব ভালো মতন সেকেন্ড হাউসকেও যদি দেখা যায়, সেকেন্ড হাউস কিন্তু শনিরই ঘর। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে উচ্চস্থ শুক্র এবং উচ্চস্থ মঙ্গল, তাহলে ফাটকা থেকেও ইনকাম প্রচুর আসবে, প্রচুর। শুধু নভেম্বর মাস নয়, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি বা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। আবার নর্মাল যে ইনকাম, পরিশ্রম কষ্ট দ্বারা যে ইনকামটা করে আসছিলাম মীন রাশির জাতক জাতিকারা, সেখান থেকেও প্রভূত ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি কিন্তু আগেই বলেছিলাম তুলা রাশি, ধনু রাশি, মীন রাশি, এদের ফাটকা থেকে মারাত্মক ইনকামের জায়গা এবং পজিটিভ অর্থে প্রচুর ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে সার্বিক মতে। তাহলে এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আবার আমি বললাম সেকেন্ড হাউসে শনি, সেই শনি কিন্তু বুধকে হিট করছে। আবার ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করছে উচ্চস্থ শুক্রের সাথে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু সোর্স অফ ইনকামের জায়গাটা, একাধিক সোর্স অফ ইনকামের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সেকেন্ড হাউসকে হিট করছে, দৃষ্টি দিচ্ছে রাহু, তাহলে ওয়েস্ট অফ মানির জায়গাটা বা বিপুল খরচের জায়গাটাও আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। কিন্তু সেকেন্ড হাউস যখন এইট হাউস এবং টুয়েলভ হাউস দ্বারা ইলেভেন হাউসকে হিট করে, তার মানে কি হয়ে যাচ্ছে, আমি আমার যে অর্থটা এমন মানে মিসইউজ করলাম, অর্থটাকে বেকার বেকার খরচা করে ফেললাম, অর্থহীন খরচা করে ফেললাম, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বা দেখা যাচ্ছে এমন কিছুর জন্য খরচা করলাম সেটা বুমেরাং হয়ে আমার পতনের কারণ হয়ে গেল। অনেক সময় কিন্তু আমরা ককটেল মকটেল পার্টি দিই, অনেক সময় কিন্তু আমরা অপোজিট সেক্সের প্রতি আকর্ষিত হয়ে গিয়ে সেক্সুয়াল চাহিদার জন্য অর্থ দিয়ে সেক্স কিনি, এবং তার নেশা কিন্তু মারাত্মক। আমরা জানি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিন্তু ধূলিসাৎ হয়ে যায় এক সেকেন্ডের মধ্যে। এমন তার চাহিদা, এমন তার নেশা, এমন তার উগ্রতা, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সঞ্চয় না হওয়ার জায়গা মীন রাশির জাতক জাতিকাদের পরিষ্কার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই যে সময়টা, এই সময় কিন্তু আমি যদি রবিকে দেখি, আমি যদি মঙ্গলকে দেখি, আমি যদি বৃহস্পতিকে দেখি, আবার অপোজিট ভাবে যদি আমি শনিকে এবং শুক্রকে দেখি, তাহলে আমি যে কাজটা করে যাচ্ছি সেই কাজটা যেন এখন আমি করে যাই। অন্তত নভেম্বর মাসে এই কাজ ছাড়বো, ছেড়ে অন্য কোনো কাজ করব, এই টেন্ডেন্সি যেন কখনো না আসে, কেমন কখনোই যেন না আসে। কিন্তু বিজনেসের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, এই সময় না হলেও টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে কিন্তু নতুন বিজনেস শুরু করার ক্ষেত্রে একদম আদর্শ বছর, এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু নভেম্বর ডিসেম্বর বা পরবর্তী বছরটা অত্যন্ত ফ্রুটফুল যাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ব্যক্তিগত জীবনে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি কি, যে একটা মনোমালিন্যতার জায়গা, হ্যাঁ, সেন্টিমেন্ট ইস্যু হয়ে যাবে, ইগো প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ভুল বোঝাবুঝির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, অনেক সময় আমার মতন করে চলতে হবে, আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কম্প্রোমাইজ না করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, অ্যাডজাস্ট না করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, স্যাক্রিফাইস না করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, এবং ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গাটাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। আমি কিন্তু বন্ধুত্বের জায়গাটা একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না, অন্তত নভেম্বর মাস কলিগসের জায়গাটা একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না, কিন্তু থার্ড হাউসে শনির জায়গাটা, সাবঅর্ডিনেটের জায়গাটা অত্যন্ত পজিটিভ। এবার আমি কিন্তু সঠিক মতন মঙ্গল এবং বৃহস্পতির একত্রীকরণ খুব একটা পজিটিভ নেই, তাই জন্য এই যে সিচুয়েশন হ্যান্ডেলের জায়গায় আমি কিন্তু অনেক সময় নেগেটিভ রেজাল্ট করতে পারি, বা দেখা যাচ্ছে আমি আমার সাবঅর্ডিনেটকে সঠিক মতন ব্যবহার করতে পারছি না। তার কারণ রাহুর অবস্থান সেকেন্ড হাউসে, রাহুর যখন দৃষ্টি হয়ে সেকেন্ড হাউস দ্বারা আমরা দৃষ্টিভঙ্গিকে বুঝি, মন থেকে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা মনোভাবের জায়গাটা, ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা আমাদের যে লক্ষ্যচ্যুত হয়ে যাচ্ছি, আমরা অনেক সময় কিন্তু মানুষের সাথে মিসবিহেভ করছি, অনেক সময় অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছি, ইলিউশনে মানে একদম মানে কি বলবো ইলিউশন দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছি। আমাদের জীবনে প্রেম, প্রীতি, ভালোবাসা অভিশপ্ত বা অভিশাপ রূপে দেখা দিচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এটাও লক্ষ্য করা যাচ্ছে।
এবং ব্যক্তিগত জীবনে আমরা যদি বিবাহিত জীবনটাকে দেখি, তাহলে বিবাহিত জীবনে কখনো কোনো মতেই কিন্তু শান্তির জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। ছোটখাটো ব্যাপারে মনোমালিন্যতা, সেখান থেকে একটা বিরাট আকার ধারণ করা, সেখান থেকে সেপারেশন, সেখান থেকে ডিভোর্সের জায়গা, এটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। গৃহের বয়স্ক মানুষ, পিতা মাতা, হ্যাঁ, বা একদম বেবি শিশু, মীন রাশির জাতক জাতিকাদের বাবা মা বা পিতৃতুল্য মাতৃতুল্য বয়স্ক বা একদম বেবি, মারাত্মক অসুস্থতার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আমার খুব কাছের মানুষ, খুব কাছের মানুষ, আমার ফ্যামিলি ফ্রেন্ড থেকে শুরু করে আমার একদম ক্লোজ আত্মীয় থেকে শুরু করে কাছের বন্ধু থেকে শুরু করে, এইখান থেকে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গা আমি ভয়ঙ্কর রকমের কিন্তু লক্ষ্য করতে পারছি। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আমি যেটা দেখতে পাচ্ছি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃষ রাশি, হ্যাঁ, মকর রাশি, কুম্ভ রাশি একদম নেগেটিভ রাশি কিন্তু, সুতরাং এখান থেকেও খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেই রংগুলো নভেম্বরে একদম পজিটিভ নয়, সেটা হচ্ছে খয়েরি, কমলা এবং অ্যাশ কালার, ছাই কালার, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গুপ্ত শত্রুতার জায়গা প্রথমত হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণ থেকে আসছে, দ্বিতীয়ত হচ্ছে ও অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, টি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, ভি অক্ষর দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন, অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে যে মঙ্গল এবং বুধের মধ্যে একত্রীকরণ, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমি যে বিলিফ সিস্টেমের মধ্যে আমি যে পরিশ্রমটা করছি, আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, কঠোর কঠিন পরিশ্রমটা আমি করছি, আমার যে ঊর্জার জায়গাটা এবং আমার যে ব্রেন, বুদ্ধি, যুক্তির জায়গাটা, দুটোর মধ্যে কিন্তু বিরোধ সৃষ্টি হচ্ছে। এর ফলে কি হবে? অনিয়ন্ত্রিত হয়ে যাওয়া, তার ফলে কি হবে? অন্যের দ্বারা চালিত পরিচালিত হওয়া এবং অন্যকে বিশ্বাস করা। আমি বাড়ির বাবা মাকে বিশ্বাস করছি না, ওয়াইফকে বা হাজবেন্ডকে বিশ্বাস করছি না, ভাই দাদাদের বিশ্বাস করছি না, চায়ের ঠেকের রতনদাকে বিশ্বাস করছি, পাড়ার ঠেকের কমলদাকে বিশ্বাস করছি, এবং তাদের কথা শুনে কিন্তু আমি কোনো ফাটকা রিলেটেড জায়গায় যাচ্ছি। যদিও ফাটকা থেকে মারাত্মক পজিটিভিটির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, অন্তত হিউজ পরিমাণে অর্থ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আমি যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি, আমি আমাকে জাজ করছি, এই সমস্ত কিছু আমি করছি অন্যের কথা শুনে, অন্যের দ্বারা চালিত পরিচালিত হয়ে। একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, শনি কিন্তু আবার ইলেভেন্থ হাউসকেও হিট করছে এবং বুধের দ্বারা পরিপুষ্ট হয়ে রয়েছে। তুমি যে কর্মটা করবে সেই অনুপাতেই কিন্তু তুমি ফল পাবে। এই আমাদের নভেম্বর মাসেই কিন্তু তুমি ফলটা বুঝতে পারবে। সুতরাং ক্রাইম ডাজ not pay, এটা অবশ্যই মাথায় রেখো। চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, দেখা গেল কোনো সিসিটিভি ফুটেজ নেই, আমি কোনো রকমের ইলিগাল অ্যাক্টিভিটিস করে যাচ্ছি, তুমি মনে করছো কেউ তো ধরতে পারবে না। আলটিমেট যখন কর্মফলটা তুমি পাবে তখন তুমি দেখতে পাবে কেউ দেখলো না, অথচ কর্মফলের সময় যে কর্মটা তুমি করেছো সেই কর্ম অনুযায়ী কিন্তু তুমি ফল পাচ্ছ। আজকের মতন এইটুকুই, নমস্কার।